চাচা আমি নতুন ব্যবসা লইছি একটা, বুঝছেন?
ও।
মিষ্টি খান।
ভালো মানুষ বাবা, জল হইলো আমার।
আচ্ছা, মিষ্টি তো খাইছি নেই। তাহলে দাদা 30 টাকা দিলাম।
হ্যাঁ।
দাদা, মিষ্টিটা ভালো লাগছে?
মিষ্টি তো ভালোই লাগছে, একটু পানি খাওয়াইতে পারবো বাবা?
পানি ওরা খাওয়াই, ওনার এক কাম করুন।
কি?
30 টাকা দিন।
হ্যাঁ?
30 টাকা দিন।
কে?
ভাই, বাজার হই?
হ্যাঁ ভাই, বাজার হই। এই যে লই। হ্যাঁ, 30টা টাকা।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন দাদা?
আল্লাহ ভালোই রাখছে। তোমাকে চিনলাম না বাবা, বাবা।
চাচা আমি নতুন ব্যবসা লইছি একটা, বুঝছেন?
ও।
মিষ্টি খান।
ওরে, মিষ্টি কিনছ?
হ্যাঁ, হ্যাঁ।
মিষ্টি খাইতেছ।
নতুন ব্যবসা লইছি আমি।
আমি দোয়া করি আল্লাহ দেখ, ছোট মানুষ ব্যবসা করছো, অনেক মানুষ অনেক অনেক বেকারে চলে। যাই হোক, ছোট মানুষ এই মানে একটা ব্যবসা লইছো, লইয়া হারিয়া মই মুরব্বীরা দোয়া, মানে মানুষের ভালোবাসা নিতে আইছো। আমি দোয়া করি তোমার ব্যবসাটা মাঝে আল্লাহ যেন আয় বরকত দান করে। আমিন।
আমিন।
কিছু ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আমি তো নতুন ব্যবসা লইছি এর লেগে ভালো লাগতেছে।
ভালো মানুষ বাবা, জল হইলো আমার।
আচ্ছা, মিষ্টি তো খাইছি নেই। তাহলে দাদা 30 টাকা দিলাম।
হ্যাঁ?
হ্যাঁ, 30 টাকা দেন।
33 টাকা।
ও বড় সালা, দে, দে, দে।
তুমি ব্যবসা লইছো কইলা, ব্যবসা লইছি আমি নতুন ব্যবসায়ী। মিষ্টি খাওয়া যাচ্ছে ঘুরে ঘুরে বাইরে রে।
আরে স্যার, ব্যবসায়ী তো মানে এটা।
কি ব্যবসা?
10 টাকা মিষ্টি 30 টাকা বেশি, 10 টাকা কিনে না, 30 টাকা বেশি। দেন, দেন, দেন। আমি এটা সাইড করলাম আমি। দেন।
সারা দিন বইয়ে রইলাম। হবে না। 10টা টাকা নেও বাবা, সারাটা দিন আমি গরিব মানুষ হয়েছে, 10টা টাকা ভাড়া মারছি, 30টা টাকা ভাড়া মারছি বাবা। 10 টাকা।
দেন, আমি নতুন ব্যবসা লইছি।
20টা টাকা নেও বাবা।
না, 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 30 টাকা লাগবো। 10 টাকা কিনে আমি 20 টাকা লাভ করি, বুঝছেন? এটা 30 টাকা।
বাড়ি কই?
বাড়ি এই নয়। নাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাই রে, বাটপার রে ঘরে বাটপার রে। এই চিটারে মেরে, এই কয়দিন চলবে রে এইভাবে? যা, এই অভিশাপ লইয়া যা গেলে। যা, ব্যবসার মাঝে। যা, খুব কষ্ট দিলি রে।
চাচা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালাই।
চাচা, আমি তো একটা নতুন ব্যবসা লইছি, নেন মিষ্টি খান।
কেয়ার ব্যবসা?
নেন মিষ্টি খান এনে।
মিষ্টি খাইতে বেটা?
হ্যাঁ। আমি নতুন ব্যবসা লইছি তো, মিষ্টি খান একটা লেগে কইছি, মিষ্টি খান।
আচ্ছা, দিছো, খাইছি, অসুবিধা নাই তো। এটা তার কিছু মিশাইছো না?
না, না, কে মিশাইতাম, মিশাইতাম হ্যাঁ, মিষ্টি খান।
ঠিক আছে। আল্লাহ, এই যে আমার একটা ভাতিজা আমার মিষ্টি খাওয়াইছে, আল্লাহ, আমার ভাতিজার ঘরে যাতে একটা সেরিও আমি যাতে নিয়ে যাইতে পারি, আল্লাহ। আল্লাহ, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, আমিন।
আমিন।
দাদা, মিষ্টিটা ভালো লাগছে?
মিষ্টি তো ভালোই লাগছে, একটু পানি খাওয়াইতে পারবো বাবা?
পানি ওরা খাওয়াই, ওনার কাম করুন।
কি?
30টা টাকা দিন।
হ্যাঁ?
30 টাকা দিন।
কে?
আমি তো ব্যবসা করছি না, নতুন নতুন একটা ব্যবসা হয়েছে, আমি করছি না।
তুমি কইছো মিষ্টি খাইতাম, আমি খাইছি রে বাবা।
কারণ দোকান আমার ব্যবসা তো এটা, আমি 10 টাকা
না রে বাবা, আমার কাছে না, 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 আমি এই যে দুলা মাছটি মারি আনছি, আমার কাছে বাবা কিনো টেয়া না, সারাটা দিনে এই মাছটি মারি আনছি বাবা।
শুনুন আমি কি কই, 10 টাকার মিষ্টি কিনে আনি 30 টাকা বেশি আমি, বুঝছেন? মানে 30 টাকা দিলেন।
তুমি তো এই কথা কইছো না।
আমি কই লইছি না আগে?
না, না, তুমি কইছো একটা মিষ্টি খাইছো স্যার, আমি মিষ্টি খাইলাম, তোমার তো লাগে দরকার করলাম একটা সেরি হইতো।
আমি কই লইছি।
আবার ডুয়ে দিও। Ready, action.
আমি যে কি ব্যবসা লইছি, এটা কেন জানবার লইছিলেন?
হ্যাঁ।
জানতে চাইছেন না?
না, না, আমারও কইছো বাবা, একটা মিষ্টি খাও, খাইলাম।
আমি কইছি যে আমি ব্যবসায়ী তো লইছি, এটা আমার ব্যবসায়ী এটা।
তুমি এবারে এই কথা আগে কইছো? হ্যাঁ, এবারে আগে কইছো কথাটা?
কত কিছু দেন না, 30 টাকা।
হ্যাঁ?
ভাই।
যাও, আমি যাও।
ভাই, ছোট মানুষ, একটা ব্যবসা লইছে ভাই।
না, ব্যবসাটা যে হ্যাঁ লইছে, আমার কইছে একটা মিষ্টি
ভাই, খাইতা। এইটা বেচে হ্যাঁ দিন কাল চলে ভাই।
না, না, আমার
না, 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 একটা মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান।
আমার কাছে টাকা নাই, আপনি আমার কয়েকটা টাকা।
দরকার, আমি আনি, আমি দরকার
হ্যাঁ, আমি মাছ বেচতে আনি,
আমি দেখতাছি, আপনি একটা মিষ্টি খান আগে, মিষ্টি খান, চাচা, মিষ্টি খান। একটা খাই দিন, একটা খাই দিন।
টাকা দিতেছে না, কয়েকটা টাকা দিন, পরে মাছ বেচে দিতেছে। আগে আমার কইছে, খাইতা।
আর দেন, দেন, 30 টাকা দিন।
কারণ আমি আমার ছোট ভাইয়ের কাছ থেকে হাওলাত লইতেছি।
ভাই, দরকার
দেন, দেন।
আমার এই শরীর লাগে, এটা আবার দোয়া করছি তো। দেখ, 20টা টাকা দোষ আমারে।
30 টিয়া, 20 টিয়া না, 20 টিয়া না, 30 টিয়া।
ভাই, আন্নে বাঙ্গায় আমার
কত?
30 টিয়া।
বেটা গরিব মানুষ, বাচ্চা যাক।
এই, তুমি এক কাম করো, 25টা টাকা নাও, যাও।
না, না, হইতো না।
আর বাবা রে, যা, তোর শরীর না, একটু দোয়া করে দিচ্ছি রে বউ।
না, না, 30 টিয়া, আর যে চাচা, আন্নে একটা
হ্যাঁ, যা, 70 টাকা দে, আমার 70 টাকা দে, দে।
আন্নে 30 টিয়া দেওয়া লাগবো।
অত কষ্ট করে নিজের ফোয়াটা টিহাটা দিয়ে বিচারটা করে দিলাম, মনে আমি টিহা দিতে একটা চড়ে এক দুন্দা
আরে, এটা বাটপার, এটা বেটা, আরে বাটপার।
কত কিছু দেন না।
নিজের ফোয়াটা টিহাটা দিয়ে
দুইজনের টিয়া নিছি আর ফার্স্টে বেশি লইছি।
হ্যাঁ,
কেসাল করছি না, কেসাল করছি না, আর ফার্স্টে বেশি নিছি।
হ্যাঁ, করো, হ্যাঁ, করো। এই, 10টা টাকা ধরে আনা রে। বদমাশের বদমাশ, বাইল দিয়ে আমার খাওয়াই রে বেটা। টিহা 100 টাকা হাওলাত করে নিছে, সব টিহা নিছে। আমি মাছ বেচলাম কয় টাকা দি, কছে?